বন্ধুরা, সে ফিরে এলো পল্লীগ্রাম অফিসিয়াল ইউটিউব চ্যানেলের নতুন নাটক সে ফিরে এলো। সে ফিরে এলো নাটকের দ্বিতীয় পর্ব কবে আসছে এবং কখন আসছে, কোন চ্যানেলে আপলোড করা হবে, এই সকল কিছুর বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তাই আজকের এই ভিডিওটি কোনোভাবে স্কিপ না করে 2 মিনিট পর্যন্ত কন্টিনিউ করুন, তাহলে আপনি বুঝতে পারবেন সে ফিরে এলো দ্বিতীয় পর্ব কবে আসতে চলেছে। আপনি যদি সে ফিরে এলো নাটকটির আপনি ফুল দেখে থাকেন তাহলে নাটকটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এবং সে ফিরে এলো এই নাটকের দ্বিতীয় পর্ব আপনি দেখতে চান কিনা, যদি দেখতে চেয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি নিচ থেকে সাবস্ক্রাইব করুন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। টনি এবং সালমার অভিনয় এই নাটকটিতে ছিল। সে ফিরে এলো নাটকের দ্বিতীয় পর্ব যদি সবার আগে আপনি দেখতে চান তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখুন। তো আপনি কোন জেলা থেকে দেখতেছেন এই ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সালমা এবং টনির বেশ কয়েকদিন পরে একটি নাটক আসলো এবং আপনারা অনেকেই সালমা এবং টনিকে ভালোবাসেন। তো যারা সালমা এবং টনির ভিডিও চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, সে ফিরে এলো এই নাটকটি ছিল একটি কাল্পনিক চরিত্র নিয়ে। কাল্পনিক চরিত্র নিয়ে পুরাতন এক আত্মা ফিরে এসেছে সালমার ভিতরে। এই কারণে এই নাটকের নামকরণ করা হয়েছে সে ফিরে এলো। তবে এই নাটকের প্রথমে আমরা যে ফানি দেখতে পেয়েছি আসলে আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে, কারণ সে একজন আসামি নিয়ে এসে এক উকিলের হাতে ধরিয়ে দেয় এবং সেই উকিল ফোনে কথা বলতে বলতে আসামি তার হাত থেকে ছুটে যায়। সে আসামিটা ছিল সালমা এবং আসামি নিয়ে আসে টনি। তখন ওই উকিল ফোনে কথা বলে, তখন সালমা ওর হাত থেকে লুকানোর চেষ্টা করে এবং কি সে পালিয়ে যায়। তখন টনি এসে উকিলকে বলে যে আপনি একজন আইনের লোক হয়ে অথচ আপনি একজন আসামিকে ছেড়ে দিলেন, কত টাকার ঘুষ খেয়েছেন বলেন? তখন উকিল বলে, না, আমি কোনো ঘুষ খাইনি, আমি একজনের সাথে কথা বলতেছিলাম, তখনই সে চলে যায়, আর আপনি আমাকে ঘুষ খাওয়ার কথা বললেন, আপনার জন্য বিচার হবেই। এ কথা বলতে বলতে টনি উকিলকে দেখায় পাঙ্ক ভিডিও করেছিলাম, আমরা বেশ একটু দুষ্টুমি করলাম, আপনার যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমি এটা পরবর্তী সময় ইউটিউবে আপলোড করব। এ কথা বলে টনি এবং সালমার আরও দুজন আরেকটা বন্ধু, তারা দুজনেই চলে আসে। আর লাস্ট ফিনিশিং দেখি টনি এবং সালমা দুজনের ভেতরে একটা অন্যরকম উত্তেজনা।
যেটা সে ফিরে এলো, এই বিষয়টা ওই রুমের ভেতর থেকেই ঘটতে থাকে। তাহলে দ্বিতীয় পর্ব কবে আসছে? যদি আপনি জানতে চান তাহলে এই ভিডিওতে এখনই একটি লাইক দিয়ে চ্যানেলটি নিচ থেকে সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সে ফিরে এলো নাটকের দ্বিতীয় পর্ব হয়তো 1-2 সপ্তাহ পরে আপলোড করা হবে, কারণ এই নাটকের স্ক্রিপ্ট, শুটিং এবং এডিটিং এর একটা ব্যাপার স্যাপার আছে, যা কিনা একটু সময়ের সাপেক্ষ ব্যাপার। এর কারণে হয়তো নাটকটা দ্বিতীয় পর্ব আসতে একটু লেট হবে। তাই আপনারা একটু কষ্ট করে কমেন্ট করবেন যে আপনারা সে ফিরে এলো নাটকের দ্বিতীয় পর্ব দেখতে চান, তাহলে হয়তো নাটকটা খুব তাড়াতাড়ি নিয়ে আসা হবে। আমি কিন্তু প্রত্যেকটা নাটকে বলি, আপনারা যত বেশি লাইক এন্ড কমেন্ট করবেন ততই কিন্তু নাটকগুলো তাড়াতাড়ি নিয়ে আসা হবে। সো আপনারা যদি সে ফিরে এলো নাটকটি দেখতে চান তাহলে বেশি বেশি লাইক এন্ড কমেন্ট করবেন, তাহলে কিন্তু সে ফিরে এলো নাটকটি খুব তাড়াতাড়ি দেখতে পারবেন। তো আপনারা কে কোথায় থেকে আমাদের নাটকটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আগের ভিডিওতে কিছু কমেন্ট আসছিল, চলুন তাদের কমেন্টগুলোও দেখে আসি। আপনারা যারা এই ভিডিওতে কমেন্ট করবেন আপনাদের কমেন্টগুলো আমি নেক্সট ভিডিওতে তুলে ধরবো। একজন ভাইয়া লিখেছে, আপু আমি নাটকের দ্বিতীয় পর্ব দেখতে চাই। আরেকজন লিখেছে, আপু সে ফিরে এলো নাটকটি কবে দিবেন? আরেকজন লিখেছে, নাটকটি খুব ভালো লেগেছে। আরেকজন লিখেছে, আপু আমি সৌদি আরব থেকে দেখতেছি, নাটকের দ্বিতীয় পর্ব তাড়াতাড়ি দেন। আরেকজন লিখেছে, আপু আমি দেখতেছি ওমান থেকে, নাটকের দ্বিতীয় পর্ব কবে দিবেন? আরেকজন লিখেছে, আপু আমি দেখতেছি ঢাকা গাজীপুর থেকে, দ্বিতীয় পর্বটি তাড়াতাড়ি দেন প্লিজ। তার অনেকেই কমেন্ট করেছেন, বাকি কমেন্টগুলো পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। আপনারা যারা ভিডিওতে কমেন্ট করবেন আপনাদের কমেন্টগুলো নেক্সট ভিডিওতে তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে।